ভগবান গুরু মহারাজের অলৌকিক কৃপায় চলে এলাম এই আনন্দলোক মিশন তথা আনন্দলোকেশ্বর ভগবান শিবলিঙ্গের কাছে। এ আমার গুরু মহারাজের প্রতিষ্ঠিত।
नमः भगवते रुद्राय। ॐ ध्यायन् नित्यं महेशं रजतगिरिनिभं चारुचन्द्रावतंसं रत्नाकल्पचलङ्गं परशमृगवरभीतिहस्तं प्रसन्नां पद्मासीनं समन्तात्।
এই আনন্দলোকেশ্বর যে শিবলিঙ্গ দেখছেন, মানে শিবলিঙ্গের নাম কিন্তু আনন্দলোকেশ্বর। এটা ভগবান গুরু মহারাজ, আমার গুরু মহারাজ পরমহংস নিঃসন্দেহে ত্রিকালদর্শী এবং জ্ঞানগঞ্জের, এটা আমি প্রথম বলছি, উনি মর্ত প্রতিনিধি, তো তিনি এটা প্রতিষ্ঠা করেছিলেন। এবার বুঝুন এই শিবলিঙ্গ কে, কি ব্যাপার। ওখানে হরগৌরী দর্শন করছেন, আমি পরবর্তীতে বলছি। ইহারও পেছনে অলৌকিক কারণ রয়েছে। এই ভগবান শিবলিঙ্গ ভারতবর্ষের যত জ্যোতির্লিঙ্গ আছে, আমরা নন্দীশ্বরকে একটু দর্শন করে নিলাম। অপূর্ব নন্দীশ্বর, নন্দীশ্বর অপূর্ব, দর্শন করলে প্রেম জাগ্রত হবে, ইহা অত্যন্ত জাগ্রত। এখানে অনেক অলৌকিক ঘটনা এখনো ঘটে। তাই ভারতবর্ষে যতগুলো জ্যোতির্লিঙ্গ আছে, যত কোটি লিঙ্গ আছে, সমস্ত জ্যোতির্লিঙ্গের মাহাত্ম্য এই আনন্দলোকেশ্বর শিবলিঙ্গে রয়েছে, তথা এই আনন্দলোক মিশনে। এখানে পঞ্চমুণ্ডী আসন প্রতিষ্ঠিত রয়েছে। আমি এখন মাকে দর্শন করছি, আনন্দলোকেশ্বরী মা। ওদিকে আনন্দলোকেশ্বর, আনন্দলোকেশ্বরী পাশে দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের দাদা গুরু ভাই। খুব ছোট্টবেলায় উনি জমিদার পরিবারের ছেলে, আমার গুরু মহারাজ তাদের বাড়িতে বেশ কাল কাটিয়েছিলেন। যাই হোক, সেখান থেকে কৃপা লাভ করেছিলেন শিষ্য হিসেবে। আর এই যে আনন্দলোকেশ্বরী মা দেখছেন, জাগ্রত, সাক্ষাৎ জাগ্রত, শুধু পাথরের মূর্তি নয়, এখনো পর্যন্ত অনেক অলৌকিক ঘটনা এখানে ঘটেছে। পূজারী সাক্ষাৎ পর্যন্ত পায়ে হাত দিয়ে তুলোর মতো, বাচ্চা মেয়েদের মতো করে দর্শন করেছে এবং তারপর একটা সময় তাকে ছিটকে ফেলে দিয়েছে মা। ঠিক আছে, পরবর্তীতে যাচ্ছি। এবার একটা অদ্ভুত জিনিস দেখবেন আপনারা, আমি কিন্তু এই যেখানে প্রণাম করছি এখানে কিন্তু ষড়ভুজ মূর্তি রয়েছে। ঠিক আছে, ষড়ভুজ মূর্তি বৈষ্ণবরা ভালো করে বুঝবেন, রাম কৃষ্ণ চৈতন্য ইত্যাদি এই সমস্ত গল্প আছে। এই ষড়ভুজের একটি অলৌকিক ঘটনা রয়েছে। আমার এক গুরু ভাই এখানে গুরু মহারাজের কৃপা থেকে কয়েক মিনিটের ভেতরে ষড়ভুজ ইষ্ট দর্শন করেছিলেন, দিব্য দর্শন। এটাও জাগ্রত। এগুলো বেশি দিনের কথা নয়। অনেক হয়তো প্রত্যাশা করবেন কোথায় আশ্রমটি আছে, একটু যেতে পারতাম। একটু ধৈর্য ধরতে হবে। আমরা সবকিছু এই প্রথম আমি আত্মপ্রকাশ করলাম গুরু মহারাজের মিশন সম্পর্কে, প্রতিষ্ঠা সম্পর্কে ইত্যাদি। আমি ডিটেলস আরও পরে যাব। এই যেখানে প্রবেশ করেছি না, প্রণাম করছি, এটা হচ্ছে আমার পরম গুরু মহারাজ সত্যানন্দ পরমহংস মহারাজ, স্বামী সত্যানন্দ পরমহংস মহারাজ, যিনি জ্ঞানগঞ্জে 10 বছর ছিলেন। অর্থাৎ জ্ঞানগঞ্জে তাকে নিয়ে যাওয়া হয়েছিল। 6 ফুট 8.5 ইঞ্চি লম্বা ছিল। উনি অনেক যুদ্ধ করেছেন। ঠিক আছে, ওই যে দেখতে পাচ্ছেন গৈরিক বসন ইত্যাদি। হ্যাঁ, আর সাদা যে বিগ্রহটি, ওটা আমার গুরু মহারাজের বিগ্রহ প্রতিষ্ঠিত হয়েছে পরে।
মিন্টুদা এই যে পাশে দাঁড়িয়ে আছে না, ওটা জমিদার পরিবারের ছেলে ছিল, এখন জমিদারত্ব তো এখন নেই, কিন্তু তার বৈভব, গুরু কৃপা তার জীবনে কিন্তু এখনও রয়েছে এবং আশ্রমের পুরো দায়িত্বটা কম বেশি সব কিছু মিলিয়েই মিন্টুদার উপরেই। ভালো নামটি এই মুহূর্তে বলতে পারছি না। যাই হোক, এখন এই পূজা পর্ব শুরু হলো। হ্যাঁ, এই পুরোহিত মহাশয় পূজা করছেন। এই আনন্দলোকেশ্বর শিবলিঙ্গ যদি কখনো এখানে যেতে পারেন, সাক্ষাৎ হয়, তো জেনে রাখুন ভারতবর্ষে যত জ্যোতির্লিঙ্গ আছে সেটা আপনার দর্শন হয়ে যাবে, তার কৃপা লাভ হয়ে যাবে। এখানে অনেক মায়েরা এসেছেন, কুমারী মেয়েরা এসেছেন, সাধারণ ভক্ত এসেছেন। তারা এতটা বিনম্রতার সঙ্গে এবং ভক্তি সহকারে এসেছেন, এতটা সারল্যতা নিয়ে এসেছেন যে তাদের জীবন ধন্য হয়ে যাচ্ছে আনন্দলোকেশ্বর শিবের কৃপায়। এখানে স্বয়ং gyanganj সিদ্ধাশ্রমের ভৃগুরাম পরমহংস মহারাজ এসেছিলেন, যার বয়স এখন 850 থেকে 900 বছর। এখানে স্বয়ং গুরু মহারাজ জ্ঞানগঞ্জের অনেক মহাপুরুষদের সাথে সাক্ষাৎ করতেন বা মহাপুরুষরা আসতো। এখনও তার পদচারণা রয়েছে। পৃথিবীর বিখ্যাত বিখ্যাত মহাপুরুষরা এখানে যাতায়াত করেন এবং জ্ঞানগঞ্জের বিশেষ কৃপা আজও এখানে দর্শন হয়, অনুভব করা যায়। যাই হোক, শিবের কথা বলছিলাম। মন্দিরে দেখবেন ওই একটি কর্নারে হরগৌরী মূর্তি রয়েছে না, যেটা একটু আগেই বলছিলাম। নন্দীশ্বরের মাথায় অবশ্য দুগ্ধ প্রদান করছি, বেলপত্র চড়ালাম। সাক্ষাৎ প্রেমমূর্তি নন্দীশ্বর, জানেন কি না? লাদিত শক্তি কিন্তু নন্দী। হরগৌরী মিলিত হয়ে যে আনন্দ উৎপন্ন হয় সেটাই কিন্তু নন্দীশ্বর। এগুলোর অনেক গল্প রয়েছে, ইহার অনেক তত্ত্ব রহস্য রয়েছে। তো যাই হোক, এই হরগৌরী বলছিলাম, এই হরগৌরী কিন্তু ভগবান গুরু মহারাজ আমার সাক্ষাৎ হরগৌরীর কাছ থেকে জানতে পেরে এই বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন যে আমাকে প্রতিষ্ঠা কর, আমি অমুক স্টেটে রয়েছে। ডিটেলস এখানে আর বলা সম্ভব নয়। তো ইহার পূর্ণ তাৎপর্য, এখানে পঞ্চমুণ্ডী আসনও রয়েছে, জাগ্রত পঞ্চমুণ্ডী আসন, যেখানে কেউ বসতে পারবে না গুরু মহারাজের পারমিশন ছাড়া, বসলে তার বিপদ ঘটে যাবে। আমরা তারাপীঠে যাই না, তো তারাপীঠে গিয়ে কী করে, ঠিক আছে, সেখানে মাথা ঢুকিয়ে দিয়ে ঠোকা ঠোকা দেয়, নারকেল ভাঙে ইত্যাদি। তার মাহাত্ম্য কতদূর আছে এখন বলা খুব কঠিন, কিন্তু কাউকে ছোট না করেই বলবো, তারাপীঠে যে পঞ্চমুণ্ডী আসন, বশিষ্ঠদেবের যে পঞ্চমুণ্ডী আসন, জ্যোতির্লিঙ্গ, উজ্জয়িন শিবলিঙ্গ, যা কিছু বলুন এখানে প্রাপ্ত হওয়া সম্ভব, এখানে সব কিছু আছে। আমার গুরু মহারাজ জ্ঞানগঞ্জের মর্ত প্রতিনিধি, প্রথম বলছি, এই গুরু মহারাজ এখানে অনেক অলৌকিক জিনিস দেখিয়েছিলেন। এখানেই দাঁড়িয়ে তারাপীঠকে দর্শন করিয়েছিলেন, তারা মাকে দর্শন করিয়েছিলেন তার শরীরে ডাইরেক্ট দিনের বেলা। এই যে হরগৌরী মূর্তিকে প্রণাম করলাম, এই সেই জাগ্রত হরগৌরী, ইহাকে স্পর্শ করে জীবন ধন্য হয়ে গেছে। ইহাকে যারা দর্শন করতে পারবেন তাদের জীবনও ধন্য হয়ে যাবে। আমি ওখান থেকে দুগ্ধামৃত, চরণামৃত একটু নিলাম, তারপরে পান করবার চেষ্টা করলাম, জীবন ধন্য হয়ে গেছে। এক কি বলবো যে আমি কখনোই ভাবিনি যে এই দিনে 2026 সালের 15ই ফেব্রুয়ারি এই মহাশিবরাত্রিতে এখানে আমি উপস্থিত হব।
কিন্তু ঠিক গুরু মহারাজ টেনে নিয়ে গেলেন এক অলৌকিক প্রক্রিয়ায়। এইখান থেকেই বোঝা যাবে যে অলৌকিকত্ব কী। এখানে মায়েরা দাঁড়িয়ে রয়েছেন আমাকে নিয়ে, হ্যাঁ, তার অত্যন্ত ভালো সদ্ব্যবহার এবং সম্মাননা। এবং আমাদের মিন্টু দাও বলল যে মহারাজের সাথে একটু তুলে রাখো, উনি আমার থেকে বয়সে অনেক সিনিয়র এবং আমি ওনার সম্বন্ধে কিন্তু গুরু ভাই ভ্রাতা হবো এই আর কি। তো যাই হোক, মাকে আমরা আরেকবার একটু দেখে নিচ্ছি, ঠিক আছে। যদি কখনো আমি এই সমস্ত ডিটেলস ব্যাখ্যা করি, প্রকাশ করি, কোথায় এর ঠিকানা সব কিছু আমি বলতে পারতাম। আর যারা আমাকে অলরেডি এই জায়গার মানুষ চেনেন তারা তো অনেকেই চেনেন, সেটা আলাদা ব্যাপার। আমি পরবর্তীতে ইহার উপরে ডিটেলস ব্যাখ্যা করব, অপেক্ষা করতে হবে। জয় মা, জয় শিব শম্ভু।
ॐ नमः भगवते रुद्राय, ॐ नमः भगवते रुद्राय।
নমস্কার, জয় মহাকাল। মহাকাল স্বামীজি মহারাজের প্রবচন শুনছিলেন তো? জাস্ট একটু সময় চেয়ে নিচ্ছি।
মহারাজ এই প্রথম পশ্চিমবঙ্গে মহাকাল আশ্রম ও মন্দির নির্মাণ করতে চলেছেন। এই মহৎ যজ্ঞানুষ্ঠানে আপনাদের আর্থিক অনুদান প্রার্থনা করছি।
এই মন্দিরটি যোগ, আয়ুর্বেদ, শাস্ত্রীয় সঙ্গীত ও নৃত্য, শিক্ষা, চিকিৎসা, দরিদ্র দুস্থদের সেবা এবং সর্বোপরি আধ্যাত্মিক, বৈদিক সনাতন ধর্ম ও সংস্কৃতির চর্চার কেন্দ্রস্থান হয়ে উঠবে। এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে bank details, UPI, PhonePe, GPay এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তাই তো মহারাজ?
হ্যাঁ, এই প্রথম ভগবত ইচ্ছায় পশ্চিমবঙ্গ ও উত্তর ভারতে আশ্রম মন্দির নির্মাণ করতে চলেছে। আপনারা আমাদের পাশে থাকুন। জয় মা।
জয় মহাকাল।